অভিজ্ঞতা এবার তিনি কাজে লাগাতে পারবেন। তিনি সেই দুর্বলতাগুলো চিহ্নিত করেছেন এবং এখন সেগুলোকে নিজের সুবিধার জন্য ব্যবহার করার কৌশল খুঁজছেন। এই অভিজ্ঞতা তাকে ২০১৮-র চেয়ে আরও বেশি আত্মবিশ্বাসী এবং সতর্ক করে তুলেছে। তিনি এখন জানেন যে শুধুমাত্র প্রতীক বা জাতীয় নেতার পরিচয় জয় আসে না, এর জন্য চাই শক্তিশালী তৃণমূল সমর্থন এবং ঐক্যবদ্ধ কর্মীদের নিরলস পরিশ্রম। এসবের পাশাপাশি শফিকুল ইসলাম খান অত্যন্ত জোর দিয়ে বলেন যে ঢাকা-১৫ আসনে সর্বস্তরের বিএনপি কর্মী এখন ঐক্যবদ্ধ। বাংলাদেশের রাজনীতিতে বিশেষ করে বিরোধী দলগুলোর মধ্যে অভ্যন্তরীণ কোন্দল একটি সাধারণ সমস্যা। কিন্তু শফিকুল ইসলাম খানের এই দাবি যদি সত্যি হয়, তাহলে এটি তার নির্বাচনী প্রচারণার জন্য এক বিরাট ইতিবাচক দিক। দলের সকল স্তরের কর্মীদের ঐক্যবদ্ধ সমর্থন মানে একটি শক্তিশালী সাংগঠনিক ভিত্তি, যা নির্বাচনী মাঠের প্রতিটি পর্যায়ে প্রতি